পরিস্থিতির চাপে পড়ে লালন আর মিনির নির্দেশে বাড়ির সমস্ত কাজ করলো আরণ্যকের বাবা ও মা। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই সকাল সকাল লালন আর মিনি বাড়িতে এসে দেখতে পায় তার মা চা তৈরি করছে প্রত্যেক দিনের মতন। তখন লালন গিয়ে আটকায় এবং বলে, মা তুমি আজ থেকে আর চা তৈরি করবে না, এ বাড়ি চা তৈরি করবে আজ থেকে এই বাড়ির মেজ বউ অর্থাৎ আরণ্যকের মা। আর সেই সময় মিনি তার মেজো কাকিমণিকে দেখে বলে আর বলে, কোথায় পালিয়ে যাচ্ছ কাকিমণি, এসো এসো, এবার তোমার চা করার পালা। আমার মা এতদিন অনেক কষ্ট করেছে, এবার থেকে তুমি চা করবে। মেজো কাকিমণির মুখে তখন চিন্তার ছাপ, সে কি করবে না করবে কিছুই ভেবে উঠতে পায় না, আর না করলেও তাকে পরিস্থিতির চাপে পড়ে এ সমস্ত কিছু করতেই হবে। তারপর অনেক কষ্টের পর আরণ্যকের মা অবশেষে চাটা তৈরি করে এবং চা তৈরি করে ধীরে সুস্থে নিয়ে আসে সবার জন্য। আর এইদিকে সেই সময় সেখানে চলে আসে দীপ্তজিৎ চ্যাটার্জি এবং দীপ্তজিৎ চ্যাটার্জি আসতেই এবং লালন বলে, যান এবার বাজারটা করে নিয়ে আসুন, এতদিন অন্যেরা বাজার করে নিয়ে এসছে, তোমরা বসে বসে শুধু খেয়েছো, আজ থেকে এবার তোমরাই বাজার করবে। যেটা শুনে দীপ্তজিৎ চ্যাটার্জি অনেকটা অবাক হয়ে যায়। সে বলে, আমি তো বাজার করতে জানি না লালন। লালন তখন উত্তরে বলে, আরে বাজার করতে জানেন না তো কি হয়েছে, এবার থেকে শিখে যাবেন। আরে তোমার জন্যই আমাদের এতগুলো বছর ঘরের বাইরে থাকতে হয়েছে, আমরা যেই বস্তি ডিজার্ভ করি না ওই বস্তিতে গিয়ে থেকেছি, তবুও দেখো তোমার উপর দয়া করে আমি 8 কোটি টাকা নিয়েছি, বাকি 7 কোটি টাকা আমি ছেড়ে দিয়েছি। আমি ছেড়ে দিয়েছি বলে এটা ভেবো না যে আমি আর কখনো নিব না। আমি আজ চাইছি না, কাল তো চাইতে পারি বাকি 7 কোটি টাকা, তখন তুমি কি করবে একবার ভেবে দেখেছো দীপ্তজিৎ চ্যাটার্জি? অবশেষে পরিস্থিতির চাপে ফেলে পুরো চ্যাটার্জি বাড়ির নিয়ম পাল্টে দেয় লালন আর মিনি, যেটা দেখে হতবাক লালন আরণ্যক সবাই। তো হ্যাঁ বন্ধুরা, অবশেষে পরিস্থিতির চাপে পড়ে মিনি আর লালন মিলে আরণ্যকের বাবা ও মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। এমনটা হলে আপনাদের ঠিক কেমন লাগবে দেখতে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।